আমরা আজকে মাননীয় প্রধান উপদেষ্টার আমন্ত্রণে জাতীয় কমত্ব কমিশনের দ্বিতীয় পর্বের সংস্কার বিষয়ক আলোচনায় অংশগ্রহণ করেছিলাম মানে প্রধান উপদেষ্টা নিজেই এই জাতীয় কমত্ব কমিশনের সভাপতি বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিদের বক্তব্য আমরা শুনেছি তিনি শুনেছেন আমরা আমাদের বক্তব্য উপস্থাপন করেছি আমরা বলেছি সংস্কার কমিশন যথেষ্ট সময় ইতিমধ্যে অতিবাহিত করেছেন আমরা বিস্তারিতভাবে আগেও সংস্কার কমিশনের আলাপ আলোচনায় আন্তরিকতার সাথে অংশগ্রহণ করেছি এবং সংস্কার কমিশনের রিপোর্ট প্রণয়নের আগেও আমরা সংস্কার কমিশনগুলোতে আমাদের দলের পক্ষ থেকে আমরা আমাদের মতামত দিয়েছিলাম এবং সেই মতামতের ভিত্তিতে অন্যান্য দলের মতামতের ভিত্তিতে সংস্কার কমিশনগুলো রিপোর্ট প্রণয়ন করেছিল আপনারা জানেন সেই রিপোর্ট বিস্তারিত রিপোর্ট আমরা আমাদের দলে আলোচনা করেছি এবং ইতিমধ্যে একটি সংক্ষিপ্ত স্প্রেডশিটের মাধ্যমে ওনারা একশো ছেষট্টি দাবি প্রস্তাব আমাদের কাছে দিয়েছিলেন তার উপরে আমরা কোনো মনোযোগ দেইনি বিকজ এটা অনেকটা বিভ্রান্তিমূলক ছিল আমরা সংস্কার কমিশনের রিপোর্টগুলোর উপরে বিস্তারিত রিপোর্টের উপরে আমরা আমাদের বিস্তারিত মতামত প্রদান করেছি দফাওয়ারই মতামত প্রদান করেছি সেই বিষয়ে সময়ে সময়ে আপনাদেরকে অভিহিত করেছি এবং পরবর্তীতে গৃহীত গঠিত জাতীয় ঐক্য কমিশনের আহ্বানে আমরা আলাপ আলোচনা করতে গিয়েছিলাম সংস্কার বিষয়ে অনবর্ত তিন দিন আমরা সংস্কার কমিশনের সাথে বৈঠক করেছি অন্যান্য দলের সাথেও তারা বৈঠক করেছেন এবং আমাদের মতামত বিস্তারিত মতামত লিখিতভাবে আমরা দিয়েছি আলাপ আলোচনার মধ্য দিয়ে আমরা অনেকগুলো বিষয়ে একমত হতে সক্ষম হয়েছি কিছু কিছু বিষয়ে লিখিত রিপোর্টে আমরা থাকলেও আলাপ আলোচনার মধ্য দিয়ে কোথাও কোথাও একমত কোথাও কোথাও পূর্ণাঙ্গ একমত হতে পেরেছি আমাদের আলাপ আলোচনার মধ্য দিয়ে বিভিন্ন বিষয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ ইস্যুগুলোতে আমরা প্রায় কাছাকাছি আসতে সক্ষম হয়েছি এখনো দ্বিতীয় পর্যায়ের আলাপ আলোচনায় ওনারা যেভাবে আমাদের সাথে আলাপ করেছেন তাতে মনে হয়েছে কিছু কিছু জাতীয় গুরুত্বপূর্ণ বিষয়ে বিশেষ করে সংবিধান সংক্রান্ত কিছু কিছু ইস্যুতে তারা একমত হওয়ার জন্য সমস্ত দলগুলোর সাথে আলোচনা করবেন হয়তো বা আমরা জাতীয়ভাবে সব বিষয়ে একমত পোষণ করতে পারবো না এটাই হচ্ছে বিউটি অব দ্য ডেমোক্রেসি কিন্তু আমরা আলাপ আলোচনা করব আমরা কোথাও কোথাও দ্বিমত পোষণ করবো কোথাও কোথাও হয়তো আমরা একমত হতে পারবো কোথাও আমরা একমত হওয়ার কাছাকাছি আসতে পারবো এইভাবেই একটা জাতীয় ঐক্যমত সৃষ্টি হবে সকল বিষয়ে যদি ঐক্যমত্য সৃষ্টি হয় সকল রাজনৈতিক দলের মধ্যে স্টেক হোল্ডারদের মধ্যে তাহলে হবে সেটা একটা অনন্য অপূর্ব জিনিস সেটা আমি এতটা বেশি আশা করতে পারবো না কারণ বিভিন্ন মতাদর্শে বিশ্বাসী বিভিন্ন রাজনৈতিক দলের বিভিন্ন রকমের বক্তব্য থাকবে দৃষ্টিভঙ্গি থাকবে দৃষ্টিকোণ থাকবে আমরা সেইটাই গ্রহণ করব যেটা এই জাতির জন্য বৃহত্তর স্বার্থ সংরক্ষণ করবে আমরা সেইটাই আমরা গ্রহণ করব যেটা জাতীয় ভিত্তিতে গৃহীত হলে এই জাতির মধ্যে একটা ঐক্য সৃষ্টি হবে আমরা তাই প্রস্তাব করব যে এই প্রস্তাবগুলো একটি সুন্দর শক্তিশালী গণতান্ত্রিক রাষ্ট্র হবে এখানে আমাদের মধ্যে ব্যালেন্স প্রতিষ্ঠিত হবে রাষ্ট্রের সকল অঙ্গের মধ্যে একটি ভারসাম্য অবস্থা সৃষ্টি হবে তার মধ্য দিয়ে একটা হারমোনিয়াস কোঅপারেশন হবে ইন বিটুইন অল দি স্টেট এবং সেই একটা পরিস্থিতি সৃষ্টি করার জন্য আমরা দীর্ঘ সংগ্রাম করেছি আমরা গণতান্ত্রিক আন্দোলন করেছি ফেসিবাদ বিরোধী রক্তক্ষয়ী এই গণবুত্তানের মধ্য দিয়ে আমরা এই সংগ্রামে বিজয়ী হয়েছি সেজন্য আমরা আমাদের শহীদের রক্তের আকাঙ্ক্ষা অনুযায়ী এদেশের জনমানুষের প্রত্যাশা অনুযায়ী আমরা একটি গণতান্ত্রিক সমাজ এবং রাষ্ট্র বিনির্মাণের জন্য আমরা অবশ্যই সেই সমস্ত বিষয়গুলোকে আমরা বিবেচনা করব যে বিষয়গুলো আমরা গ্রহণ করলে এই জাতি গ্রহণ করলে বিশেষ করে ঐক্যমতের ভিত্তিতে গ্রহণ করলে একটি শক্তিশালী রাষ্ট্রীয় কাঠামো আমরা গঠন করতে পারব এবং তার মধ্য দিয়ে আমরা একটা বিপুল সংখ্যক জনগোষ্ঠী এই দেশের সমগ্র জনগোষ্ঠী আমরা আমাদের আকাঙ্ক্ষাকে বাস্তবায়ন করতে পারব